তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর দুইটা নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়েছেন, একটা হলো টিন আর একটা হলো জাইতুন। এই দুটা খাবার খেতে হবে। এই দুইটা খাবার যদি আমরা খাই আমাদের কি লাভ হবে? এক নাম্বার লাভ হবে আমাদের যে শরীরে বার্ধক্যের যে একটা ছাপ, এই যে গাল কুচকো লেগে যাওয়া, হাতের চামড়া কুচকো লেগে যাওয়া, চোখে কম দেখা, ডায়াবেটিস, প্রেশার, এই সব কিছুর থেকে আমরা বেঁচে যাব। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে মানুষের শরীরে পনেরো থেকে পঁয়ত্রিশ বছরে ব্রেন থেকে একটা হরমোন নির্গত হয়, বের হয়, যে ব্রেন যেই হরমোনটির নাম হলো মিঠালোনিস। এই মিঠালোনিস ব্রেন থেকে বের হয়ে শরীরে এটা গোটা শরীরে এটা ক্যাচ করে, এটা গ্রহণ করে। কত বয়স থেকে কত বয়স ভাই? পনেরো থেকে পঁয়ত্রিশ, এই সময়ের মধ্যে এটা মানে মাথা থেকে ক্ষরণ হয় আর শরীরে এটা গ্রহণ করে। পঁয়ত্রিশের পরে এটা আর শরীর সেইভাবে সাপ্লাই দিতে পারে না। এই কারণে পঁয়ত্রিশের পর থেকে মানুষ বার্ধক্যের দিকে আস্তে আস্তে যেতে থাকে। তো বিজ্ঞানীদের বা ইহুদি খ্রিস্টান নাসারা বেধর্মীদের পুঁজি হলো এই পৃথিবী, যতদিন বেঁচে আছি ততদিন মরে গেলে শেষ। তো তাদের টেন্ডেন্সি হলো যে বেশি দিন কিভাবে বেঁচে থাকা যায়, সুস্থভাবে কিভাবে বেঁচে থাকা যায়। ওনারা গবেষণা শুরু করলেন। ওনারা দেখলেন যে এই মিঠালোনিস কিসে পাওয়া যায়। ওনারা গবেষণা করে দেখলেন যে তিন এবং জাইতুন, ডোমর এবং জলপাইয়ের মধ্যে এই মিঠালোনিস আছে। তো তারা খেতে শুরু করলো, খেতে আছে খেতে আছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের রেজাল্ট আসছে না। ওষুধ জানেন আপনি, মাত্রা জানেন না, ওই ওষুধ যদি খেতে থাকেন কাজ হবে? মাত্রা লাগবে না, একটা মাত্রা তো লাগবে। তারা গবেষণা শুরু করলেন যে কোন মাত্রাতে খেলে এটা আমাদের কাজে লাগে। মাত্রা দেখতে দেখতে গবেষণা করতে করতে অনেক সময় পার হয়ে গেল। এক সময় ওরা মাত্রা ঠিক করতে পারলো যে ষাট টুকরা জলপাই আর এক টুকরা ডোমর যদি খাওয়া হয় তাহলে মাত্রাটা অ্যাকুরেট হয়। ষাটটা জলপাই আর একটা ডোমর যদি খাওয়া হয় তাহলে মাত্রাটা অ্যাকুরেট পারফেক্ট হয়। তো এটা গবেষণা করে যারা পেল যখন, তাদের মাথায় একটা চিন্তা আসলো যে কোরআনে তো সব তথ্য আল্লাহ দিয়ে দিয়েছেন, যদিও বা তারা বেধর্মী, এই কোরআনকে আমরা তাবিজের কিতাব বানিয়েছি, ইহুদি নাসারারা এই কিতাবকে তারা গবেষণার কিতাব বানিয়েছে। তারা চিন্তা করলো যে কোরআনে তো সব বিষয়ে বলা আছে, তো দেখি তো এই মিঠালোনিসের যে ডোজ, এই ডোজের ব্যাপারে কিছু বলা আছে কিনা। তারা চিঠি লিখলো সৌদি আরবের তহা ইব্রাহিম নামের একজন স্কলারকে চিঠি লিখে বলল যে আমরা তো আবিষ্কার করেছি যে এই একটা ডোমর আর সাতটা জলপাইয়ের মধ্যে মিঠালনিস আছে, এটা আমরা খাচ্ছি, উপকার পাচ্ছি। তো দেখো তো তোমাদের কোরআনের মধ্যে কিছু আছে কিনা। এই চিঠি পাওয়ার পরে ডক্টর তহা ইব্রাহিমের ব্রেনে কাজ করলো, সূরা তিনের কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনের কসম, জাইতুনের কসম, অতুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন নিরাপদ শহরের কসম। এই চারটি কসম করে আল্লাহ বললেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানব মণ্ডলীকে সুন্দর অবয়ব দিয়ে, আকৃতি দিয়ে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। চারটা কসম করলেন, করে আল্লাহ বললেন যে আমি মানব মণ্ডলীকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি। তো এই চারটার মধ্যে দুইটা হলো তিন আর জাইতুন। তাহলে নিশ্চয়ই এই তিন আর জাইতুনের মাধ্যমে মানুষের সৌন্দর্য ধরে রাখা যায়। তো ডক্টর তহা ইব্রাহিম উনি মাথায় চলে আসলো যে আল্লাহ তো তিন আর জাইতুন সম্পর্কে একটা সূরাই দিয়েছেন। উনি আরও গবেষণা করতে লাগলেন এবং গবেষণা করে পেলেন যে জাইতুন এর গাছ সম্পর্কে আল্লাহ কোরআনে ছয়বার কথা বলেছেন, আর জাইতুন শব্দটা এই যে সূরা তিনে ব্যবহার করেছেন, আর ওয়াত্তিন একবার ব্যবহার করেছেন। উনি চিঠি লিখে দিলেন, জাপানের এই বিজ্ঞানীদেরকে চিঠি লিখে বলে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সাতবার, এই সাতবার জাইতুন আর একবার তিনের কথা বলেছেন। সঙ্গে সঙ্গে ওই জাপানের বিজ্ঞানীরা ওই চিঠি পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। তো ভাইরা আমার, এই কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন শুধু জীবন বিধান বা আমাদের জীবন চলার জন্য নয়। এই কিতাবের মধ্যে আল্লাহ যা দিয়েছেন ইহকাল পরকাল দুই কালের কল্যাণের জন্য। এজন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহর কিতাব দিয়ে, কোরআন দিয়ে আমাদের জীবনটাকে পরিচালিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এসে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা আজকে শেষ করি ইনশাআল্লাহ।